আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতেমী Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি আওয়াবিনের নামাজ নিয়ে। তিরমিজি শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পর 6 রাকাত নফল নামাজ আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 12 বছর নফল নামাজ পড়ার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করবেন। অন্য আরেক হাদিসের মধ্যে আসছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পর 20 রাকাত নফল নামাজ আদায় করবে, এই 20 রাকাত আওয়াবিনের নফল নামাজ আদায় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করে দিবে। তো আমরা মাগরিবের নামাজের পর ফরজ এবং সুন্নত আদায় করার পর আমরা 6 রাকাত বা 20 রাকাত আওয়াবিনের নফল নামাজ পড়ে নিব। তবে কথা হচ্ছে যে আমরা এই আওয়াবিনের নামাজ কত রাকাত পড়ব এটা সুনির্দিষ্ট করার দরকার। আমরা দুইটি হাদিস পেশ করেছি। প্রথম হাদিসের মধ্যে বলা হয়েছে 6 রাকাত নামাজের কথা, আর দ্বিতীয় হাদিস আমরা বলেছি ওইটার মধ্যে 20 রাকাতের কথা আসছে। তো 6 রাকাত থেকে 20 রাকাত পর্যন্ত পড়া যাবে। তবে কথা হচ্ছে, যদি কারো পক্ষে সম্ভব হয় তাহলে উত্তম হলো 20 রাকাত পড়া। যদি সম্ভবপর না হয়, যদি ওই ব্যক্তি 6 রাকাত নামাজও পড়ে নেয়, তাহলেও সে আওয়াবিনের পরিপূর্ণ ফজিলত সে অর্জন করতে পারবে। আর দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে যে আমরা কোন সূরা দিয়ে নামাজটা পড়ব। এই আওয়াবিনের নামাজের জন্য সুনির্দিষ্ট কোনো সূরা নেই। যে আওয়াবিনের নামাজ যে কোনো সূরা দিয়ে পড়া যায়। আমরা যেভাবে অন্যান্য নফল সুন্নত নামাজগুলো সূরা ফাতিহার সাথে একটি করে সূরা মিলিয়ে পড়ি, ঠিক তেমনিভাবে আওয়াবিনের নামাজ আমরা পড়ে নিব। আওয়াবিনের জন্য সুনির্দিষ্ট কোনো সূরা নেই। আমরা সূরা ফাতিহার সাথে আমাদের যে সমস্ত সূরা মুখস্থ আছে একটা করে তার সাথে মিলিয়ে পড়ব। তৃতীয় নম্বর বিষয় হচ্ছে আওয়াবিন নামাজের সময়টা কখন থেকে শুরু হয়, কখন শেষ হয়। আওয়াবিন নামাজের সময়টা মাগরিবের নামাজের পর থেকে নিয়ে ঈশার নামাজের ওয়াক্ত আসার আগ পর্যন্ত এই আওয়াবিনের নামাজ পড়া যায়। ঈশার সময় যখন হয়ে যাবে তখন আর আওয়াবিনের নামাজ পড়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং আমলের তৌফিক দান করুন।